অধ্যায় ১২, অবচেতন মন, সংযোগ সূত্র, ধনী হওয়ার ১১তম উপায়। অবচেতন মন চেতনার এমন একটি মাঠ যেখানে পঞ্চ ইন্দ্রিয়ের মাধ্যমে নানা ধরনের চিন্তা প্রবেশ করে। এখানে এই চিন্তাগুলো শ্রেণীর ভিত্তিতে সংরক্ষণ করা হয়, পরে প্রয়োজন অনুযায়ী এই চিন্তাগুলো ব্যবহৃত হয়। এটি গ্রহণ করে এবং চিন্তার ধরন অনুযায়ী সেগুলোকে সাজায়। আপনি চাইলেই আপনার অবচেতন মনে কোনো চিন্তা বা ইচ্ছা রোপণ করতে পারেন, যা পরে অর্থনৈতিক অস্তিত্ব রূপে সামনে আসবে। আকাঙ্ক্ষা অধ্যায়ে পরিকল্পনা পূরণের ৬টি পদ্ধতি বর্ণনা করা হয়েছিল, সেগুলো আবার পড়ে আসুন। আপনি সহজেই বুঝতে পারবেন পরিকল্পিত চিন্তার গুরুত্ব আসলে কতটা। অবচেতন মন দিনরাত সমান কাজ করে যায়। মানুষের চিন্তার বাইরে কোনো উপায়ে এটি অনির্দিষ্ট বুদ্ধিমত্তাকে আকর্ষণ করে এবং এভাবেই চিন্তাকে বাস্তবতায় রূপান্তর করে। অবচেতন মনের ওপর আপনি পুরোপুরি নিয়ন্ত্রণ করতে না পারলেও আপনি স্বেচ্ছায় যে কোনো চিন্তা অথবা পরিকল্পনা যোগান দিতে পারেন একে। অটো সাজেশন অধ্যায়ে এ ব্যাপারে বিস্তারিত বলা হয়েছে। মানবকুলের সীমাবদ্ধ মনের সঙ্গে অনির্দিষ্ট বুদ্ধিমত্তার সংযোগ সূত্র যে অবচেতন মন, তার যথেষ্ট প্রমাণ রয়েছে। রহস্যময় প্রক্রিয়ায় এটি মনে আসা হঠাৎ চিন্তাকে আধ্যাত্মিক শক্তি যোগায়। এটি সম্ভবত সেই শক্তি যার মাধ্যমে প্রার্থনা জায়গা মতো পৌঁছায় এবং তার ফলাফল পাওয়া যায়। এই বইয়ে বর্ণিত ১৩টি নিয়ম অবচেতন মনের কাছে আপনার ইচ্ছাকে পৌঁছে দেওয়ার জন্য প্রয়োজনীয় উদ্দীপনা জাগায়। তবে ইচ্ছা পূরণের ব্যাপারে তাড়াহুড়ো করবেন না। অটল বিশ্বাসের সঙ্গে নির্দিষ্ট লক্ষ্যে স্থির থাকুন। অবচেতন মন নিজের মতো কাজ করে, বাইরের চাপ প্রয়োগে তেমন প্রভাব পড়ে না। তবে ইচ্ছা যদি জোরালো হয়, একসময় এটি আপনার স্বপ্নকে বাস্তবায়ন করবে। সমস্যা হচ্ছে অবচেতন মন সবসময় কাজ করে যায়। আপনি যদি মনের মধ্যে আকাঙ্ক্ষা বপনে ব্যর্থ হন, তবে এটি নিজের মতো করে নিজের জ্বালানি নিজেই খুঁজে নেবে। সেটি নেতিবাচক হলে আদতে আপনার কোনো লাভ হবে না। তাই নিজের দৃঢ় ইচ্ছাটি লিখুন এবং প্রতিদিন রাতে ও সকালে পড়ুন, যাতে তা মনের মধ্যে ঢুকে যায়। অবচেতন মনের দরজা নিয়ন্ত্রণ অচিরেই আপনার হাতে আসবে, যদি আপনি ধৈর্যের সঙ্গে লক্ষ্যে স্থির থাকেন। মানুষের সব সৃষ্টি একটি হুট করে আসা চিন্তা থেকে শুরু হয়। কল্পনায় এসব আকস্মিক চিন্তাই আস্তে ধীরে পরিকল্পনায় রূপ নেয়। কল্পনা নিয়ন্ত্রণে থাকলে সেটি পেশা বা কাজে সাফল্য অর্জনে সাহায্য করে। সবাই জানে অধিকাংশ ব্যক্তি আবেগ বা অনুভূতি দ্বারা পরিচালিত হয়। অবচেতন মন সে আকস্মিক চিন্তাতেই সাড়া দেয় যেটি আবেগ অথবা অনুভূতির সঙ্গে মিশে থাকে। আকস্মিক চিন্তায় আবেগ বা অনুভূতির ভূমিকা অনেকটাই পাউরুটিতে ইস্টের মতো। এটি মূল কার্যকারী উপাদান, কিন্তু কাজ করে নীরবে।
আবেগের 7 রকম ইতিবাচক দিক আছে আর 7 রকম নেতিবাচক দিক আছে। নেতিবাচক আবেগগুলো নিজে থেকে আকস্মিক চিন্তায় প্রবেশ করে এবং এভাবেই অবচেতন মনে চলে যায়। কিন্তু ইতিবাচক চিন্তাকে অবশ্যই স্বেচ্ছায় প্রবেশ করাতে হবে, যার মাধ্যম হলো অটো সাজেশন। 7টি ইতিবাচক আবেগ হলো আকাঙ্ক্ষা, বিশ্বাস, ভালোবাসা, যৌনতা, স্বতঃস্ফূর্ততা, রোমান্স ও আশাবাদ। আরও কিছু ইতিবাচক আবেগ থাকলেও এগুলোই প্রধান। এগুলো আয়ত্তে আনতে চেষ্টা করুন। বারবার ব্যবহারেই ধার বাড়ে এই আবেগগুলোর। এতে করে বাকি ইতিবাচক আবেগগুলো প্রয়োজন মতো আপনার নিয়ন্ত্রণে আসবে। এই বইয়ের উদ্দেশ্য আপনাকে সম্পদ অর্জনে সাহায্য করা ও আপনার মধ্যে অর্থ সচেতনতা জাগিয়ে তোলা। মনে রাখবেন, নেতিবাচক আবেগে ঠাসা হৃদয় কখনোই অর্থ সচেতনতা তৈরি করতে দেবে না। আসুন দেখে নেই নেতিবাচক আবেগ কোনগুলো। 7টি প্রধান নেতিবাচক আবেগ যা এড়িয়ে চলতে হবে: ভয়, ঈর্ষা, ঘৃণা, প্রতিহিংসা পরায়ণতা, লোভ, কুসংস্কার ও রাগ। মানুষের মন একই সঙ্গে নেতিবাচক ও ইতিবাচক আবেগ জায়গা করে নিতে পারে না। যে কোনো একটি অন্যকে দমিয়ে রাখে। আপনার নিজের ওপর নির্ভর করবে কিভাবে ইতিবাচক আবেগের সাহায্যে আপনার মনের ওপর নিয়ন্ত্রণ আরোপ করবে। নিয়মিত অভ্যাসে সেটিও সম্ভব। যে কোনো মূল্যেই আপনার মনের ইতিবাচক আবেগ জাগাতে হবে, কারণ নেতিবাচক আবেগ অবচেতন মনের সব গঠনমূলক কাজের সম্ভাবনা নষ্ট করে দেয়।